আরে ভাই সবকিছু ক্রেডিট দিতে হবে আমাদের মুগ্ধ ভাই পানি এবং কি আবু সাইদকে। আরে ভাই আজকে ছাত্র সমাজকে ক্রেডিট দিতে হবে। এই যে আমার পিছনে দেখতেছেন ধ্বংস, পুরো ধ্বংস, এরা শুধু সবটুকু ক্রেডিট দিতে হবে ছাত্রদেরকে। আজকে যদি ছাত্ররা এই আন্দোলনটা না করতো তাহলে আজকে কিন্তু আমরা এইভাবে মুগ্ধ এই গণভবনে আসার সাহস, দুঃসাহস দেয়, এই চেয়ারে বসার দুঃসাহস আমার হইতো না। অনেক আছেন, অনেক ভাই ব্রাদার যারা গণভবনে ঢোকার মানে ধারের কাছেই আসতে পারছেন না, তারা কিন্তু এসে গেছে। শুধু আবু সাইদের সবটুকু আমার বন্ধু আবু সাইদের ক্রেডিট এটা। দ্বিতীয় ক্রেডিট হলো মুগ্ধর। এই যে পানি লাগবে নাকি ভাই, পানি। তো আসলে এই যে ছাত্র সমাজ এরকম করে জাগার কারণেই কিন্তু আমরা এই সুযোগেই বলেন সবকিছু মিলেই মনে করেন একটা গণজোয়ার মানুষের উঠে গেছে। কিন্তু সব সম্পূর্ণ ক্রেডিট আবু সাইদ এবং মুগ্ধর দিতে হবে, কেননা ওইখান থেকেই কিন্তু গণ জাগরণ শুরু হয়ে গেছে। তো একটা কথাই বলি, আজকে ডিবি হারুন তুমি মামা দেশ ছাইরা যাইবা কই? আর এই যে আপা তো পালাই গেল, আপার পীরের মুদ্রি মুরিদরা তোমরা কই যাইবা? দেখো আমার পিছনে এগুলো কি, দেখো এগুলো যা দেখলা কি করছেন সব স্টুডেন্ট এবং সাধারণ জনগণের। তো আরেকটা কথা বলি, আরেকটা কথা না বললেই না, সেটা হলো আজকে দেখেন জাতির আব্বারে কিন্তু কোনো অস্তিত্ব নেই। এই যে বাংলাদেশের যে জাতির আব্বা, সেই আব্বারে কিন্তু কোনো অস্তিত্ব খুঁজে পাবেন না। কেন পাবেন না জানেন? মানুষের যে একটা ক্ষোভ, উনিশশো একাত্তরের পর যে মানুষের একটা ক্ষোভ, সেটা আজকে ফুটে উঠেছে। যারা আজকের বাংলাদেশে আছেন, যারা দুই হাজার পাঁচ আগস্টের পর বাংলাদেশে ঘুরতেছেন, তারাই বুঝতে পারবেন বলে জাতির যে আব্বা যে বলে, জাতির যে পিতা বানাইছে, সেই পিতার কিন্তু অস্তিত্ব নাই বাংলাদেশে। কেন নাই জানেন? আজকে শুধু ছাত্রদের ক্রেডিট, ছাত্রদের অবদান। আজকে আবু সাইদ আর মুগ্ধের, বারবার আমি কথাটা রিপিট করতেছি, এই মুগ্ধের অবদান, এই আবু সাইদের অবদান ওইখান থেকেই শুরু হয়েছে। হ্যাঁ, রাতের আধারে গণখবর দিয়েছে। তো একটা কথাই বলি, যাই কিছু হোক না কেন, উনিশশো একাত্তর আমরা দেখি নাই, কিন্তু দুই হাজার চব্বিশ দেখছি, পাঁচই আগস্ট দেখছি কিভাবে কিভাবে পুলিশ বাহিনী বলেন, আপনার যত বাহিনী বলেন, কিভাবে অপতপতন হয়েছে।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক মতো জায়গা দিয়ে বাইরে আপনার সাথে এক এক জায়গায় হইতেছে।
তবে একটা কথাই বলি, যারা ছাত্রলীগ করতেন, কুত্তা লীগ, তাদের উদ্দেশ্য বলি, আপনারা যদি আমাদের বোনদের উপরে যদি এরকম করে না লাঠিচার্জ করতেন, তাহলে কিন্তু এত তাড়াতাড়ি আপনাদের এই অবস্থা খারাপ হইতো না।
আমি আপনি যা কইছেন ওই জায়গায় আমি চিনছি, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝছি।
তবে দিন শেষে সবকিছু ওই উপরেলাই, উপরেলা, কেননা উপরেলা চাইছে বিদায় এই কিছু হয়েছে। আমরা বিশ্বাস করি এক আল্লাহকে, দ্বিতীয় হইলো পাবলিক জনগণ, তাদের ক্রেডিট। তো সবচেয়ে বড় অবদান আমাদের যে স্বাধীন বাংলাদেশে দেওয়ার জন্য আবু সাইদ এবং মুগ্ধকে, মুগ্ধ আবু সাইদ এবং মুগ্ধ। তো যাই হোক, সেই যেখানে আছেন ভালো থাকবেন। আর হ্যাঁ, এখানে আসলে এইভাবে থাকা উচিত না, এইভাবে মানুষদের এগুলো নিয়ে যাচ্ছে, এগুলো নিয়ে যাওয়া ঠিক না, কেননা এগুলো কিন্তু আমাদেরই সম্পদ। একটা কথা ভুলে যাবেন না, এই যে চেয়ার, এই যে সোফা, এসি, হাজার হাজার কোটি কোটি টাকা নষ্ট হয়েছে, এগুলো কিন্তু আমাদেরই সম্পদ, আমাদেরই সম্পদ নষ্ট হয়েছে। তবে এগুলো করা একেবারে উচিত হয় নাই। আমি মনে করি যারা নিয়ে গেছেন পারলে ফিরিয়ে দিয়ে দেবেন। তবে এইখানে যে এসি গুলা বলেন, আপনার মনে করেন যথেষ্ট মাল ক্ষতি হয়েছে, তবে এগুলো আমাদের করা উচিত হয় নাই। এগুলো মানে রাষ্ট্রের ক্ষতি মানে আমাদেরই ক্ষতি। তো দিন শেষে যা করছি এটা কিন্তু আসলে ঠিক না। আর হ্যাঁ, সবকিছু মিলে আবু সাইদ এবং মুগ্ধের ক্রেডিট।
আমার ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন, তারপরে দেখবেন আরো খেলায়। দেখেন এরে বাবা, এগুলো কি দেখছেন?
আপনারা একটু খেয়াল করে দেখেন, এটা হলো ভিতরে, এটা হলো মেম্বারদের ক্লাব, রিল্যাক্স করে যে ক্লাব, সেখানে জিম করে এবং যে যেভাবে আর কি মানে অ্যাশ করে এখানে আসে চিল করে।
দেখেন কি অবস্থা করছে। হ্যাঁ বাবা টানো টানো টানো, দেখেন কি করছে অবস্থা, সব তছনছ করে ফেলাইছে।
মনে করেন ভিতরটা তছনছ করছে, মানে পারমাণবিক বোমা যদি এসে পড়তো বাংলাদেশে তাও মানে এতটা ক্ষতি হতো না যতটা পোলা মানে বাইরে ভাঙ্গে পুরো ক্ষতিটা করছে।
এত সুন্দর পরিবেশ, এটি কিন্তু ভাই ছাত্ররা করেনি, এটি করছে টুকাইরা। ছাত্ররা জীবনে এগুলো করবে না, কেননা ছাত্ররা কখনোই ভাঙচুরের মধ্যে নাই এরা, দেখছেন বাবারে এখানে ভিআইপি খেলা খেলছে ভাই।
দেখেন এইখানে যে পার্লামেন্টের মেম্বাররা মনে করেন এমপিরা এখানে কিন্তু খেলাধুলা করছে, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এটা নাম আসলে আমি জানি না, আপনারা কেউ জানলে কমেন্ট করে জানাবেন।
যেগুলো দেখেন, এই দেখেন এটা উল্টায় ফেলাই দিছে।
এই বোর্ডগুলার মধ্যে যে ইয়া একটা খুরসি দিয়ে খেলে, খেলাটা আসলে স্মরণ হইতেছে না নামটা।
আপনারা তো সবসময় পর্দার মধ্যে দেখেন না, এই যে সেই ভিআইপি খেলা,
এই যে এখানে মানে মেম্বার যে মানে এমপিরা তারা কিন্তু এখানে খেলাধুলা করতো।
এই যে এখানে খেলাইছিল, দেখেন খেলা দিছে, গণকবর দিয়া দিছে সব,
তো চতুর্পাশে গ্লাস ভাঙার জন্য ভাই হাঁটাটা খুব সাবধান, এবং গণমানুষের জোয়ার একটা এখানে সব সময় মানুষ কিন্তু
সব বেটা গণকবর দিয়া দিছে। ভিআইপি খেলার ওই যে এটা ইয়া, এগুলো রিল্যাক্স করছে, বুঝছিস না, এগুলো রুম হলে রিল্যাক্স করছে, এই যে এক্সারসাইজ করছে এই জায়গায়।
ঢুকে গেছে। তো এর কারণে আসলে কি বলবো আর কি, অবস্থা খুবই খারাপ। তো
ভাই দূরান দূরান
আমি আর মনে ভাষা আমার হারিয়ে গেছে ভিতরে ঢোকার পরে। এই যে এটা কিন্তু দৌড়ানো এক্সারসাইজ করে যে তারা, মানে এইটা কিন্তু দৌড়ায় এখান থেকে।
চলে, দৌড়ান দৌড়ান, সমস্যা নেই, চালু হয়ে যাবো, দৌড়ান।
তো সেই ইয়া দেখেন সোফা, কত দামি দামি সোফা পড়ে গেছে, এই যে পার্লামেন্ট মেম্বার ক্লাব।
এই দেখেন পার্লামেন্ট
তো আপনারা দেখেন এগুলো নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না ভাই, আমার নিজের চোখকেও কেন জানি মনে হয় না
মানে ক্লাব, এইখানে মনে করেন রিল্যাক্স করছে এই রুম ইয়ের মধ্যে। ভাই যেদিকে তাকাবো শুধু গণকবর দিয়ে দিছে সব, এটাই হলো কথা।
এইরকম করা আসলে উচিত হয় নাই। আসলে আমি কি বলি আর কি, এটা আসলে বলার বাইরে ছিল, কেননা এটা আসলে দেখেন মানে যে পরিস্থিতি আর দাঁড়াইছে ভাই, বর্তমান যে পরিস্থিতি, আসলে আমরা এইটার জন্য কিন্তু এই স্বাধীনতা নিয়ে আসিনি, এইগুলো ভাঙা চূড়া এবং কি এগুলো বাসায় নিয়ে যাওয়ার জন্য কিন্তু আমরা এই স্বাধীনতা চাইনি।
ভাই আপনাদের কি দেখাবো আর, সেই মনের দুঃখ, সব গণকবর দিয়ে দিছে, সব আবু সাইদ আর মুগ্ধের পাওয়ার এগুলো।
আমরা চাইছি স্বাধীন বাংলাদেশ, সবাই স্বাধীনভাবে ঘুরবো, সবাই স্বাধীনতা থাকবে, কথা বলার, চলার, আর ভাঙার জন্য আমরা না, আমরা কিন্তু ভাঙার জন্য স্বাধীনতা করে দেইনি।
ফ্রিজ তোর জন্য থুইছে খাবার, ঠিক আছে? মানুষ আগেই মাছ টাছ সব বাইর করে নিয়ে গেছে। হল দেই ফ্রিজে কি রাখছে।
আমরা দেখেন এই যে ফ্রিজ পড়েছে, মানে যেইখানে যেইটা মানে হাজার হাজার ফ্রিজ ভাই, এতগুলো ফ্রিজ যে এরা কি করছিল আমি নিজেও জানি না।
এখন বাইরে হয়ে যাব।
ফ্রিজ, এসি, মনে করেন আপনার অনেক আসবাবপত্র আর কি।
আমাদের সৈনিক কি নিছে দেখি দেয়,
এই যে আমার বন্ধু ও নিয়ে নিছে একটা বই, মানে ভার্সিটি আমি একটা ইট নিয়ে নিলাম, ঠিক আছে।
সৈনিক নিচে একটা খাতা, আর আমি কিন্তু নিছি সেই মাল। এটা আমার নাতিকে দেখাবো যদি আল্লাহ বাঁচায় রাখে।
এটা আমার যদি বেঁচে থাকি না, আমার নাতি হলে নাতিরে আমি দেখাবো আর কি, ঠিক আছে, বলে বলে দেবো।
এই এই দিক দিয়ে বাইরে চলে যাবো।
আমি গণভবনে গিয়েছিলাম এবং এই যে এটা ইট, আমার সেই ইটটা আর কি এই হিসাবে নিয়ে নিছি।
মানুষ এখনো ঢুকতেছে, মানুষকে যেভাবেও আটকান যাইতেছে না, কারণ গণকবর দেখার জন্য সবাই
তো আমার এই পাশে দেখতেছেন এত সুন্দর সুইমিং পুল, এখানে কিন্তু মাছের প্রজেক্ট, মাছের
সুইমিং পুলে বেটা নামিয়া গোসল কর। গোসল, আমার প্যান্ট ট্যান্ট ভিজে গেছে, গোসল করা উচিত।
প্যান নাই তো।
খালি কে জানে তার বেটা, আমরা দেখলাম কিন্তু প্যান্ট নিয়ে আসলে তো হইতো।
যে গরম ভাই, গোসলটা করতে খুব মনটা চাইলো, মাগার প্যান নিয়ে আসি নাই, শর্ট প্যান্ট।
এটি মনে করেন টোকাইরাই করছে আমার মনে হয়, কেন ছাত্ররা জীবনে এগুলো কাজ করবে না।
কে জানে একটা ভালো গামছা নিয়ে আসলে, ও পানির মধ্যে পোলাপান ভাই, সব পোলাপান গোসল করতেছে, মনের খুশি আনন্দে মানুষও যা কি আর বলি, মানুষের মনের ভাষা, মানুষের আশা আকাঙ্ক্ষা সব পূরণ হয়ে গেছে।
এটি মনে করেন ছাত্ররা জীবনে সম্ভব না ছাত্রদের দ্বারা, এটি টোকাইরাই করছে ভাঙা। না না না, ইয়ার কইলে আমরা বিশ্বাস করলাম না, ছাত্ররা জীবনে ভাঙচুর করবো না এরা।
ব্যাপক মানুষ, মাছ আছে এখানে অনেক, দেখলাম মাছ আছে পানির মধ্যে।
আচ্ছা, আপারা আপনি উপরে চিলমুটে আছে
মনে করেন চতুর্দিকে ছাদে বলেন সেদিকে অন্যদিকে সবখানেই মানুষ আর মানুষ।
দেখেন, এটা এটাই হলো গণকবর, গণকবর।
আর কি আর বলবো, আর সেটা বলার ভাষা নাই ভাই, আমি ভাষা একবারে হারিয়ে ফেলছি।
মাছ তো অবশ্যই আছে, দেখেন মানুষ মানুষ সুখে গোসল করতে আছে।
জাস্ট আপনারাই ভালো থাকবেন, দেশকে ভালো রাখবেন।